সড়ক দুর্ঘটনায় মারা গেছেন পরীমনির প্রথম স্বামী। সেই স্বামীর কবরও জিয়ারত করেছেন পরীমনি। এরপর বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন তিনি। বিরক্তিও প্রকাশ করেছেন। শুক্রবার রাতে তার প্রথম স্বামী ইসমাইলের লাশ হাসপাতাল থেকে বাড়িতে আনা হয় এবং রাতেই জানাজা শেষে ছোট শৌলা গ্রামের বাড়ি পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। ইসমাইল হোসেনের মৃত্যুর খবরটি শনিবার দেশের সব গণমাধ্যমে প্রকাশ পায়। বিষয়টি নিয়ে বিরক্ত ও ক্ষুব্ধ পরীমনি। পরীমনি বলেন, কারো মৃত্যু তো হাসি তামাশার বিষয় নয়। ইসমাইলের মৃত্যু নিয়ে যে যেভাবে পারছে খবর প্রকাশ করছেন। উৎসব উৎসব ভাব মনে হচ্ছে। এটা সত্যিই কষ্টদায়ক, এমনটা মোটেও আশা করিনি। এই অভিনেত্রী আরও বলেন, এবার বাড়িতে আসার পরই খালা বলেন, ইসমাইল তো বাইক অ্যাক্সিডেন্ট করছে। আমি বললাম, কি? পরে বললেন, ও তো মারা গেছে। এলাম নানু ভাইয়ের মৃত্যুবার্ষিকীতে, এসে শুনি ইসমাইলের মৃত্যুর খবর। এটা মেনে নেওয়া যে কত কষ্টের বলে বোঝাতে পারব না। সাধারণত মৃত মানুষের মুখ দেখতে পারি না উল্লেখ করে পরী বলেন, এ জীবনে একমাত্র নানু ভাইয়ের মরা মুখটাই শুধু দেখতে পেরেছি, আর কারোটা দেখা সম্ভব হয়নি। ইসমাইলেরও দেখা সম্ভব হয়নি। কবর জিয়ারত করেছি। সেই কবরস্থানে পাশাপাশি আমাদের পরিবারেরই অনেকগুলো কবর। সবচেয়ে নতুন কবর ইসমাইলের। ওর বাবা সহ আমরা কবর জিয়ারতে গেছি। সবকিছু ছাপিয়ে সে তো আমার আত্মীয়, তাই তার সঙ্গে আমার সম্পর্কও তো সবসময়ের। ২০১২ সালের ২৮ এপ্রিল শামসুন্নাহার স্মৃতি ওরফে চিত্রনায়িকা পরীমনির সঙ্গে বিয়ে হয়েছিল ইসমাইলের। তিনি মঠবাড়িয়া উপজেলার মিরুখালী ইউনিয়নের ছোট শৌলা গ্রামের ব্যাংক কর্মকর্তা জাকির হোসেন জমাদ্দারের ছেলে। IBTV USA, New York.